নিঃসন্দেহে প্রেম বা ভালোবাসা প্রত্যেক মানুষের জীবনের একটি অন্যতম সুন্দর অনুভূতি। ভালোবাসার অর্থ হল গভীর অনুরাগ, স্নেহ, আকর্ষণ ও মানসিক সংযোগের একটি শক্তিশালী অনুভূতি, যা নিঃস্বার্থভাবে অন্যের ভালো চাওয়া এবং যত্ন নেওয়ার মাধ্যমে প্রকাশ পায়। আর সত্যিকারের ভালোবাসার মধ্যে থাকে গভীর মমতা, শ্রদ্ধা এবং আত্মিক টান। তবে প্রিয়জনকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা পূরণ না হলে জীবন হয়ে উঠতে পারে দুর্বিষহ। তবে আপনি কি জানেন লাভসিকনেস কী? লাভসিকনেস কেন হয়? এর লক্ষণগুলি কী কী? লাভসিকনেস থেকে বের হওয়ার উপায়গুলি কী কী? এই বিষয়ে বিস্তারিত বিষয় সম্পর্কে অবশ্যই জেনে নিন আজকের এই ভিডিওতে। প্রথমে জানাবো যে লাভসিকনেস কী। কেউ কাউকে যখন পাগলের মতো ভালোবাসে তখন ভালোবাসা জিনিসটা একটা অস্বাভাবিক মোহে আটকে যায়, আর সেটা একটা মানসিক ব্যাধিতে পরিণত হয়। কিন্তু এই ভালোবাসা বা প্রেমই যখন তীব্র আকাঙ্ক্ষা ও বিচ্ছেদের যন্ত্রণার রূপ নেয়, তখন তা শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর ভয়াবহ প্রভাব ফেলতে পারে। এই অবস্থাকেই বলা হয় লাভসিকনেস বা প্রেমজনিত অসুস্থতা। বিশেষজ্ঞদের মতে লাভসিকনেস হলো এমন একটি অনুভূতি যখন ভালোবাসা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন সেই ব্যক্তির দৈনন্দিন জীবন, কাজ ও সম্পর্ককে নেতিবাচকভাবে প্রভাবিত করতে শুরু করে। প্রেমে পড়লে বা কাউকে পাগলের মতো ভালোবাসলে আমাদের মস্তিষ্কে রাসায়নিকের ঝড় বয়ে যায়। তবে মূলত চারটি হরমোন এর জন্য দায়ী থাকে, যেমন 1 নাম্বার হলো ডোপামিন হরমোন। ডোপামিন হরমোন হলো সুখের হরমোন। প্রেমে পড়লে মস্তিষ্ক প্রচুর পরিমাণে ডোপামিন নিঃসরণ করে, যা মানুষের মনকে আনন্দিত, উত্তেজিত এবং উচ্ছ্বসিত করে তোলে। 2 নাম্বার হলো অক্সিটোসিন হরমোন। অক্সিটোসিন হরমোনকে লাভ হরমোন বা আলিঙ্গনের হরমোন বলা হয়। এই হরমোনটি সঙ্গীর প্রতি বিশ্বাস, আকর্ষণ এবং বন্ধন তৈরি করে। 3 নাম্বার হলো সেরোটনিন হরমোন। প্রেমে পড়লে সেরোটোনিন হরমোনের মাত্রা কমে যেতে পারে এবং ভালোবাসার মানুষটিকে নিয়ে অবসেসিভ বা আবেগী চিন্তাভাবনা তৈরি হয়। 4 নাম্বার হলো কর্টিসল হরমোন। কর্টিসল হরমোন হলো একটি স্ট্রেস হরমোন। ভালোবাসায় প্রত্যাখ্যাত হলে বা বিচ্ছেদ ঘটলে বা ব্রেকআপ হলে কর্টিসল হরমোনের মাত্রা বেড়ে যায়, যা উদ্বেগ, অস্থিরতা এবং শারীরিক কষ্টের কারণ হয়। এরপর জানুন কেন হয় লাভসিকনেস, এর পিছনের কারণগুলি কি কি। আসলে বিভিন্ন কারণে একজন ব্যক্তি লাভ সিকনেসে আক্রান্ত হতে পারেন। এর মধ্যে প্রধান কারণগুলি হল, সাপোজ ধরা যাক আপনি কাউকে ভালোবাসলেন, কিন্তু মনের কথা প্রকাশ করতে পারলেন না তার কাছে, আর এদিকে আপনার মনের ভিতরটা তাকে কাছে পাওয়ার ইচ্ছাটা তীব্র থেকে আরও তীব্রতর হয়ে উঠছে, কিংবা আপনি ভালোবাসার কথা জানালেও সে হয়তো আপনাকে গ্রহণ করলেন না।
একতরফা ভালোবাসা যখন একপাক্ষিক হয় তখন প্রত্যাখ্যাত বা ডিনাই হওয়ার ভয় ও কষ্ট থেকে লাভ সিকনেসের অবস্থার সৃষ্টি হয়। এছাড়াও দুজন দুজনকে ভালোবাসলেও পারিবারিক বা সামাজিক কারণে হয়তো প্রেমের সম্পর্কে থাকতে পারলেন না উভয়েই, অথবা ভুল বোঝাবুঝির জন্য সম্পর্ক ভেঙে যেতে পারে। দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে গেলে শূন্যতা এবং মানসিকতা তৈরি হয়। কারো ক্ষেত্রে সঙ্গীর থেকে দূরে থাকার কারণেও একাকিত্ব এবং নিরাপত্তাহীনতাও লাভ সিকনেসের জন্ম দিতে পারে। আবার কেউ কেউ সঙ্গীকে হারানোর ভয়ে বেশি ভোগেন, তাদের ক্ষেত্রে লাভ সিকনেসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। আবার কারো কারো ক্ষেত্রে যাদের আত্মসম্মান কম, সেই সব ব্যক্তিরা সম্পর্কের উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েন এবং বিচ্ছেদ বা দূরত্ব সহ্য করতে পারেন না। এসব বিভিন্ন কারণে লাভসিকনেস রোগের ঝুঁকি বাড়ে। লাভসিকনেস হলে আপনি এমন কাজ করে বসতে পারেন যা আপনার কাছে স্বাভাবিক মনে হলেও আদতে সেগুলো অস্বাভাবিক। যেমন আপনি ভালোবাসার মানুষের বাড়ির সামনে অতিরিক্ত সময় কাটাতে পারেন, আশা করতে পারেন যে হয়তো একটা ফোন কল আসবে তার তরফ থেকে। হতাশাও গ্রাস করতে পারে আপনাকে। কাজের সময় মনোযোগে ব্যাঘাত ঘটতে পারে, ভুগতে পারেন বাড়তি দুশ্চিন্তায়, হতে পারে ঘুমের সমস্যাও। প্রিয়জনের কথা ভেবে ভেবে হৃৎপিণ্ডের গতি বেড়ে যেতে পারে। অস্থিরতায় ভুগে নিজের দায়িত্বে অবহেলা করতে পারেন কেউ কেউ। এসব ক্ষেত্রে নিজের ক্ষতি করার প্রবণতার সৃষ্টি হয়, আর এসব জিনিস ভয়ঙ্কর রূপ নিতে পারে। বরং যারা মানসিক অস্থিরতায় থাকেন লাভ সিকনেসের ঝুঁকি তাদেরই বেশি থাকে। তবে লাভ সিকনেসের সাধারণ লক্ষণগুলো কি কি অবশ্যই জেনে নিন। প্রেমের অসুস্থতা বিভিন্ন ধরনের লক্ষণের সাথে জড়িত, যেমন ভালোবাসার মানুষটিকে নিয়ে সারাক্ষণ চিন্তা করা, সঙ্গীর কথা বারবার মনে পড়া, সঙ্গীর সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল বারবার দেখা বা তাকে স্টক করা, বন্ধুবান্ধব ও পরিবার থেকে নিজেকে আলাদা করে ফেলা, নিজের যত্ন না নেওয়া, শখের কাজগুলো ছেড়ে দেওয়া, বারবার ফোন করার জন্য চেষ্টা করা, মেসেজ পাঠানো, সঙ্গীর মনোযোগের আকর্ষণের চেষ্টা করা। লাভ সিকনেসের ফলে মেজাজের পরিবর্তনও হতে পারে, যেমন হঠাৎ প্রচণ্ড আনন্দ আবার পরক্ষণেই গভীর দুঃখে ডুবে যাওয়া, ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করা, বুক ধড়ফড় করা, মানসিক চাপ অনুভব করা, কোনো কাজে মনোযোগ দিতে না পারা, পড়াশোনা বা অফিসের কাজে মারাত্মকভাবে ব্যাঘাত ঘটতে পারে, বাস্তবতাকে অস্বীকার করা, সম্পর্ক শেষ হয়ে গেলেও তা মেনে না নেওয়া, সঙ্গী ফিরে আসবে বলে এমন কাল্পনিক স্বপ্ন দেখা, নিজেকে একা, মূল্যহীন এবং অসহায় মনে করা, রাতে ঘুম না আসা বা ঘুমালেও বারবার করে ঘুম ভেঙে যাওয়া, মাথা ঘোরা ও বমি বমি ভাব হতে পারে, অতিরিক্ত দুশ্চিন্তার কারণে হজমের সমস্যা হওয়া।
সব সময় ক্লান্ত অনুভব করা, শরীরে শক্তি না পাওয়া, দ্রুত শ্বাস প্রশ্বাস নেওয়া, ভাঙা হার্ট সিনড্রোম ইত্যাদি লক্ষণগুলি লাভ সিকনেসের রোগীদের দেখা দেয়। এছাড়াও কাউকে ভুলতে না পারা বা সম্পর্ক শেষ হওয়ার অনেক দিন পরেও যদি কাউকে নিয়ে বেশি চিন্তা করে, এর ফলে দৈনন্দিন জীবনে তার প্রভাব বাড়তে থাকে, তবে তা লাভ সিকনেসের একটি অন্যতম প্রধান লক্ষণ। এরপর জানুন লাভসিকনেস থেকে মুক্তির উপায়। লাভসিকনেস একটি কষ্টদায়ক অনুভূতি হলেও এর সঠিক পদক্ষেপে অবশ্যই বেরিয়ে আসা সম্ভব। প্রথমে সবচেয়ে জরুরি ধাপ হলো বাস্তবতাকে স্বীকার করে পরিস্থিতিকে মেনে নেওয়া। সম্পর্কটি যে শেষ হয়ে গেছে বা ভালোবাসাটি যে একতরফা, এই সত্যটি যত তাড়াতাড়ি স্বীকার করবেন তত দ্রুত লাভসিকনেস বা প্রেমের অসুস্থতা থেকে মুক্তি পাবেন। যাকে ভুলতে কষ্ট হচ্ছে তার সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দিন। তার ফোন নাম্বার, তার সঙ্গে জড়িত সোশ্যাল মিডিয়ার অ্যাপ যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি প্রোফাইল বন্ধ করুন এবং তার সঙ্গে জড়িত সব স্মৃতি থেকে দূরে থাকুন। এইসব মুক্ত জিনিসগুলি আপনাকে আবেগগতভাবে দূরত্ব তৈরি করতে সাহায্য করবে। নিজের যত্ন নিন, ব্যায়াম করুন প্রতিদিন অন্তত 30 মিনিট করে। ব্যায়াম মস্তিষ্কে এন্ডোরফিন নামক হরমোন নিঃসরণ করে, যা মন ভালো রাখতে অবশ্যই সাহায্য করবে। নিজেকে সর্বদা ফিট রাখুন, পুষ্টিকর খাবার খান আর মানসিক চাপে থাকাকালীন জাঙ্ক ফুড খাবার একদমই খাবেন না। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন আর ঘুম আপনার মানসিক অবস্থাকে স্থিতিশীল করতে অবশ্যই সাহায্য করবে। নিজের নতুন শখ তৈরি করুন, নিজেকে বদলান। স্টুডেন্ট লাইফ থাকলে ভালো করে পড়াশোনা করুন আর প্রাপ্তবয়স্ক থাকলে কাজে মন দিন আর টাকা ইনকাম করুন। কাজ না থাকলে সরকারি বা বেসরকারি কাজ খুঁজুন, না হলে ব্যবসা করার চেষ্টা করুন। লাভসিকনেস পরিস্থিতি থেকে নিজেকে একা রাখবেন না, কোনো নেশা ধরবেন না, কোনো ভুল কাজও করবেন না আর কাউকে জোর করে পাওয়ার চেষ্টাও করবেন না। এই সময় ভালো বন্ধু এবং নিজের পরিবারের সাথে সময় কাটান। মন ভারী থাকলে যে কোনো একজন আপন মানুষের সাথে কথাগুলি শেয়ার করুন, এতে মন হালকা হবে। তবে নিজের সিক্রেট কথা সবাইকে বলবেন না, না হলে সমালোচনার বস্তু হয়ে যাবেন। তবে মানুষের সাথে একটু মিশলে একাকিত্ব দূর হয় এবং মানসিক সমর্থনও পাওয়া যায়। যদি কোনো পদ্ধতি আপনার মানসিক অবস্থাকে দূর করতে না পারে, তাহলে একজন মনোরোগ বিশেষজ্ঞ বা ডাক্তারকে দেখান আর নিজের মনের কথা খুলে বলুন। পরিশেষে বলি যে লাভ সিকনেসের কারণে একজন ব্যক্তির জীবন উলটপালট হয়ে যেতে পারে। সত্যিকারের ভালোবাসা জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। যে ব্যক্তি তোমার হৃদয় ভেঙে দিয়েছে তাকে অবশ্যই ভুলে যেতেই হবে।
বাস্তবতাকে মেনে নিতেই হবে, এটাই বুদ্ধিমান মানুষের কাজ। লাভসিকনেস একটি যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা হলেও এটি চিরস্থায়ী নয়। তাই লাভ সিকনেসের লক্ষণ দেখা দিলে নিজের প্রতি অবশ্যই যত্নবান হন, নিজেকে নতুনভাবে শুরু করুন। যে আপনার হবে না তার কাছে বারবার যাবেন না। মনে রাখবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কটি হলো আপনার নিজের সাথে। তাই নিজেকে ভালোবাসুন এবং একটি সুস্থ ও সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যান।